জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, গত পনেরো বছরে সারা দেশকে কারাগারে পরিণত করেছিল পতিত আওয়ামী লীগ সরকার। বিগত সরকার মানুষের শান্তি কেড়ে নিয়েছিল বলেও মন্তব্য করেন তিনি। খুলনায় জামায়াতের কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। সকালে খুলনার খানজাহান আলী থানা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে তিনি আরও বলেন, আওয়ামী লীগের দোসররা এখনও দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিচ্ছে। যত ষড়যন্ত্রই হোক সেটা ব্যর্থ করতে সকলকে সতর্ক থাকার আহ্বানও জানান জামায়াতের আমির।
মানুষ খুন করে নির্বিঘ্নে তাদেরকে পালিয়ে যেতে দেওয়া হয়েছিল। কারা এই নেপথ্যে, এই খুনের নেপথ্যের নায়ক, কারা ষড়যন্ত্রকারী, কারা সিদ্ধান্তকারী, কারা সিদ্ধান্ত বাস্তবায়নকারী, আজও বাংলাদেশের মানুষ তা জানতে পারেননি। দুই হাজার নয় সালে দশ জানুয়ারি ক্ষমতা বসার পর থেকেই তারা তাদের খুনের অস্ত্রকে আবার শান দিয়েছে। অন্ধকারে তারা মানুষ খুন করে নির্বিঘ্নে তাদেরকে পালিয়ে যেতে দেওয়া হয়েছিল। কারা এই নেপথ্যে, এই খুনের নেপথ্যের নায়ক, কারা ষড়যন্ত্রকারী, কারা সিদ্ধান্তকারী, কারা সিদ্ধান্ত বাস্তবায়নকারী, আজও বাংলাদেশের মানুষ তা জানতে পারেননি। দুই হাজার নয় সালে দশ জানুয়ারি ক্ষমতা বসার পর থেকেই তারা তাদের খুনের অস্ত্রকে আবার শান দিয়েছে।